হবাকো নমস্কার আরো ময় হেঙা জানাই। বাখা দিনে পরে বাংলাদেশ হাজং ছাত্র সংগঠনলা সম্মেলন হবা লাগিছে, এটা একটা ভালা খবর। ময় এই ৯ম জাতীয় Hajong Chhatra Sommelon 2025 আয়োজন করিবাগে বাংলাদেশ হাজং ছাত্র সংগঠন আরো এই সম্মেলন প্রস্তুতি কমিটিকে মোলা পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। লগে লগে ময় বাংলাদেশলা বিবাগ হাজং ছাত্রছাত্রী, ভই বইনি, চিংড়া চিংড়ি হবাকো ময় শুভেচ্ছা জানাই। আরো গাঁওবুড়া, অভিভাবক, হাজং নেতা নেত্রীগণ হবাকো মোলা নমস্কার। একরা জাতিলা হাল ধরিবাগে একরা সংগঠন ডাঙর ভূমিকা পালন করে, এটা আমরা হবাই জানে। আর ওই সংগঠনলা দায়িত্ব যদি কোনো হাজং যুবক যুবতী চিংড়া চিংড়িগিলা নেয়, তাহলে আমলা মননি একরা আমরা আস্থা তৈরি হয় যে আমলা জাতিরাকে এগিয়ে নিবা পাবো। কারণ হলে হাজং চিংড়া চিংড়ি বা যুবক যুবতী যেই হোক, ওরাই সমাজলা পরিবর্তনকারী বা চেঞ্জ মেকার আমরা কুয়ে থাকে। উটা বেদে ময় হাজং যে ছাত্রছাত্রী চিংড়া চিংড়িগিলা সমাজকে নিয়ে, জাতিকে নিয়ে, সংগঠনকে নিয়ে চিন্তা করিবা লাগিছে, হবাকো ময় মোলা পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। ময় খালি দুইটা কথা কবা চাই। একরা হলো যে বর্তমানে হাজং গিলালা কি অবস্থা, এই অবস্থায় আমলা যুবক যুবতী গিলা আমলা জাতি বেদে কি করিবা পায়, এই দুই একরা কথা ময় তুলে ধরিব। আমরা হবাই জানে যে আমলা হাজং জাতিরা আগে যাবা লাগিছে, হাজংনি শিক্ষালা হার বাড়ে যাবা লাগিছে, বিশ্ববিদ্যালয়নি পড়ুয়া ছাত্রছাত্রীলা সংখ্যা ইলা আগলা থকন বাড়ে যাচ্ছে। ওরা বিশ্ববিদ্যালয়নি পড়ে পড়াশোনা কমপ্লিট করে বিভিন্ন সরকারি আর বেসরকারি চাকরিনি আমলা হাজং ছাত্রছাত্রী গিলা বা যুবক যুবতী গিলা হামাবা লাগিছে। এটা একটা ভালা খবর। তারপরে হচ্ছে হাজং গিলা গ্রাম থকন শহরমুখী এলা হবা লাগিছে। নিজেলা সংস্কৃতিকে বিভিন্নভাবে ওরা ফুটে তুলিবা লাগিছে। সামাজিক যোগাযোগ মাধ্যম, ফেসবুক হোক বা সাংস্কৃতিক অনুষ্ঠানলা মাধ্যমে হোক, ওরা জাতিরাকে তুলে ধরিবা লাগিছে। আরো ময় দেখিছে যে হাজং জাতিনি একরা শিক্ষিত শ্রেণী তৈরি হচ্ছে, সচেতন হাজং ছাত্রছাত্রী গিলা, ওরা সমাজসেবামূলক কাম করিবা লাগিছে, একজন আরেকজনলা বিপদনি আগে আহিবা লাগিছে। এগুলো ভালা ভালা কাম আমরা দেখিবা লাগিছে। সমাজ সচেতনমূলক সমাজকে সচেতনতা সৃষ্টিকারী কাজ বা কাম এই হাজং গিলা যুবক গিলা করিবা লাগিছে। এটা খুবই ভালা দিক। লগে লগে মই কয়েকরা নিঠা দৃষ্টান্তলা কথাও কব, যেটা আসলে অপ্রত্যাশিত কিন্তু কাটিয়ে ওঠা দরকার। যেমন আমলা ভাষার আগে আমরা হারে যাবা লেগেছে, হাজং সংস্কৃতিকে আমরা হারে ফেলাবা লাগিছে, চর্চার আগে নখন না হবা লাগিছে, আমলা উদাসীনতা অবহেলা বেদাই এই কামগুলো হবা লাগিছে। আর একটা খারাপ খবর হলো যে হাজংনি যে বিজাতি গমন এটা আগেলা তুলনায় বাখার বাড়িছে। এটা খালি হাজং চিংড়া চিংড়ি কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী নয়, আমরা বিশ্ববিদ্যালয় পড়ুয়া বা উচ্চশিক্ষিত হাজং মন গিলাগেও দেখিছে ওরা বিজাতি গমননি যে ফাঁদ বা ওই বিজাতি গমন পথে আসলে অনেকে যাওয়া লাগিছে, যেটা আমরা সমাজলা জন্য এগুলা খুবই খারাপ খবর। তারপরে হচ্ছে আমরা যে কথাগুলো কোয়া চাই যে হাজং যুবক যে চিংড়া গিলা আছে ওরা মাদকাসক্ত নি আসক্ত হবা লাগিছে। তারপরে হচ্ছে অনেক বাখার ছাওয়া ছোতা আছে যে বাপ মাকে আর না দেখে, ভরণ পোষণ না দেয়, এই কামগুলো আমরা আসলে দেখিবা লাগিছে। বিচ্ছিন্ন কিছু ঘটনা রয়েছে। আর হাজং চিংড়া চিংড়ি গিলা এলা মন দিয়ে বই পড়ালা তুলনায় ফেসবুক, সামাজিক মাধ্যম এগুলো নিয়ে পড়ে থাকিবা লাগিছে। ওটা বাদে আমরা দেখে যে অনেক বাখার চিংড়া গিলাও পড়ালেখায় পাচ্ছে রয়েছে, তিমত গিলাও একটু আগে যাওয়া লাগিছে। যে এই বৈষম্য গিলা রয়েছে, আমরা মনে করে যে আমলা সমাজ যদি সচেতন হয়, আমলা যুবক যুবতী গিলা যদি আরও সচেতন হয়, তাহলে আমরা এগুলা একদিন কাটতে উঠিব পাবই। তো মই যে কথাটা কোয়া চাই আসলে যে হাজং জাতির আগে তুলে ধরিবাগে আমরা আরও প্রগতিশীল চিন্তা নিয়ে আমাকে আগে যাবা লাগিব। আর ওটা বাদে আমরা শিকড় কি, শিকড় মানে ইকরা আর কি, মূল, আমরা মূল কি ওটা আসলে ধরে রাখিব লাগবো। আমরা যত ডাঙই হয় না কেন, আমরা যত আগত বাই যাং না কেনে, যে মোলা যে শিকড় রয়েছে, মোলা যে ইকরা রয়েছে, যে এটাকে আসলে ভুলিব না পাবো। আমরা যদি ওটা তখন বিচ্ছিন্ন হয় তাহলে আসলে আমরা নিজের কুল কিনারা খুঁজে না পাবো। আমরা যদি ডাঙ হয়, আমরা হাজং পরিচয়, হাজং সংস্কৃতি এটাকে নিয়েই কিন্তু ডাঙ হবা লাগবো। আমরা আমলা মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন, আমলা হাজংনি আরো মেলবন্ধন আমরা কিংকে আরো বাড়াবা পায়, ওটা নিয়ে হাজং যুবক যুবতী গেলা কাম করিবা পায়। তারপরে হলে আমরা একজন একজনলা বিপদনি যাতে আমরা আগে আহিবা পাই, ওটা দেখিবা লাগবো। আমরা নেটওয়ার্ক গিলা বাড়াবা লাগিব। আমরা নিজেলা হাজং গিলা মাইদুনি, আবার অন্য জাতিলা মন গিলা লগেও আমরা শক্ত নেটওয়ার্ক বানাবা লাগিব। আর অন্য জাতির লগে যখন আমরা মিলিব, আমলা হাজং জাতিলা কথা, আমলা হাজং জাতিলা সংগ্রামলা কথা, আমলা ভাষালা কথা, ঐতিহ্যলা কথা, আমরা যেন বুক ফুলে কয় যে আমরা আসলে হুতু নহয়, আমরা মন সংখ্যায় কম হবাগে পায়, কিন্তু জাতি হিসেবে হাজং জাতি একলা পৃথিবীনি, এই জগতনি একলা ডাঙর জাতি, এটা আমাকে প্রমাণ করিবা লাগবো। আর এই কামরা করিবাগে হাজং চিংড়া চিংড়ি, যুবক যুবতী, ছাত্রছাত্রী, ওরাই কিন্তু আসলে মেইন ভূমিকা পালন করিবা পায়। ওটা বাদে মই কবা চাই যে হাজং ভাষা জানা এটা আমলা একলা প্লাস পয়েন্ট, এটা লাজ পাওয়ালা কিছু নহয়। ওটা বাদে আমলা জাতিটাকে যাতে আমরা ভালা পাই, আমলা সংস্কৃতিটাকে যেন আমরা ভালা পাই, আর এই ভালা নিয়ে আমরা যেন এগিয়ে যাবা পাই, আর আমলা সমাজকে টিকিবাগে, আমলা জাতিটাকে টিকিবাগে হাজং ছাত্রছাত্রী গেলা যেন আরো মন দিয়ে কাম করে। ওটা লগে লগে আমলা পরিবার, সমাজ, বেক কিছু ঠিক রেখে যাতে আমরা আগত বাই যাই, আমরা যাতে আমলা জাতিটাকে সুন্দরকে পৃথিবীনি ফুটে তুলি, আমরা আরো আমরা এই জাতিলা অস্তিত্ব আরো বাখা বছর আমরা পৃথিবীনি দেখিবা চাই। আমরা চাই যে হাজং থকন এই পৃথিবীনি, এই জগতনি যেন একটা দৃষ্টান্ত রাখিবা পায়। উভয় যাতে জানে যে হাজং জাতি একরা লড়াকু জাতি, একরা সুন্দর জাতি, সভ্য জাতি। এই প্রত্যাশা আমরা হাজং যে পরবর্তী প্রজন্ম বা ইলালা ছাত্রছাত্রী আছে, উমাবায় রাখিবা চাই। তো এটা কইয়ে মই মোলা শুভেচ্ছা বক্তব্য এদেনি শেষ করিলে। হবাকো ধন্যবাদ, নমস্কার। ৯ম জাতীয় Hajong Chhatra Sommelon 2025 সফল হোক, হবালা প্রতি মোলা শুভকামনা থাকিলে। ধন্যবাদ।